আসসালামু আলাইকুম। বাজারের মতো পারফেক্ট রসগোল্লা কিভাবে বাসায় তৈরি করবেন আজকের রেসিপিতে সেটাই শেয়ার করব। নরম তুলতুলে এবং রসে ভরা এই রসগোল্লাগুলো বাসায় একবার ট্রাই করতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ। আর কোনো রকম ঝামেলা ছাড়াই এই রসগোল্লাটা বানানো যায়। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমরা রসগোল্লার জন্য ছানা তৈরি করে নিব। তাই চুলায় একটি হাঁড়ি বসিয়ে এতে 1.5 লিটার গরুর দুধ দিয়ে দিব। তারপর দুধটাকে কিছুক্ষণ জাল করে এতে 2 চামচ লেবুর রস দিয়ে দিব। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধটাকে অনবরত নাড়তে হবে। দুধ থেকে যখন ছানা বেরিয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে একটি সুতির কাপড়ে ছেঁকে নিব। এবার ছানাটাকে একটা ট্রের উপরে নিয়ে ভালো করে মেখে নিব। ছানাটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু রসগোল্লাগুলো সফট হবে না। হাত দিয়ে এভাবে চেপে চেপে ছানাটাকে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এবার যতগুলো রসগোল্লা বানাবো ওইরকম করে ভাগ করে নিব। এখন ওইখান থেকে একটা ভাগ হাতে নিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো করে বানিয়ে নিব। একইভাবে আমি এখানে সবগুলো রসগোল্লা বানিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলোর জন্য চিনি শিরা তৈরি করে নিব। তাই চুলায় একটি হাঁড়িতে 2 কাপ চিনি নিয়েছি। এবার এই 2 কাপ চিনির সাথে আমি এখানে 7 কাপ পানি দিয়েছি। সাথে 3টি এলাচ দিয়ে চিনি আর পানিটাকে ভালো করে জাল করে নিব। চিনিটা গলে আসলে চুলার আঁচটা একদম কমিয়ে এখানে আমি সবগুলো রসগোল্লা দিয়ে দিব। আর রসগোল্লাগুলো দেওয়ার আগে চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, তা না হলে রসগোল্লাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এবার একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য জাল করে নিব। এই সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। 10 মিনিট পর কিন্তু মিষ্টিগুলো এরকম ফুলে যাবে। এবার আমি ঢাকনা ছাড়া আরও 10 মিনিট জাল করে নিব। এখন রসগোল্লাগুলোকে চুলা থেকে নামিয়ে এই চিনি শিরায় রেখেই 1 ঘন্টার জন্য ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি এখানে একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। রসগোল্লাগুলো খাওয়ার জন্য এখন একদম তৈরি। আশা করি বাসায় একবার ট্রাই করবেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। এরকম মজার মজার রেসিপি পেতে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।